প্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি স্টার্ট করলে ইঞ্জিন থেকে খারাপ শব্দ আসতেছে, কিভাবে আপনার বাইকের এই খারাপ শব্দ আপনি দূর করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইক রাইড করার সময় ইঞ্জিন থেকে যদি খারাপ শব্দ আসে, সেক্ষেত্রে বাইক চালিয়ে মজা পাওয়া যায় না। সেজন্য আপনাদের করণীয় আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এই বাইকটা আমি প্রথমে স্টার্ট করতেছি এবং ইঞ্জিনের সাউন্ডটা আমি আপনাদের শোনাচ্ছি। আপনারা শুনতে পাচ্ছেন ইঞ্জিন থেকে একটা বিশ্রী শব্দ আসতেছে। সেক্ষেত্রে সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এই বাইকের টেফিট আমরা অ্যাডজাস্ট করব। টেফিট অ্যাডজাস্ট করার পর যদি ইঞ্জিনের সাউন্ড সুন্দর না হয়, সেক্ষেত্রে যে কাজগুলি আমাদের করতে হবে এই বিষয়গুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকের টেফিট কভার খুলে নিলাম এবং টেফিট অ্যাডজাস্ট করার কাজ শুরু করে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লোকার প্রচুর পরিমাণে লুজ হয়ে গেছে। যখনই আপনার বাইকের হেডের টেফিট লুজ হয়ে যাবে তখনই আপনার বাইকের ইঞ্জিন থেকে খারাপ শব্দ আসবে। Zero point zero five M M feeler gauge দিয়ে আমরা ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করে নিচ্ছি। ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু মোটা মোটা করে রাখবেন। এখন এই বাইকটির এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করতেছি zero point ten M M feeler gauge দিয়ে। তো এখানে আমরা এক্সজস্ট বাল্বটি টাইট পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন exhaust bulb zero point ten M M feeler gauge দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটির টেপিট অ্যাডজাস্ট করার কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি বাইকটি স্টার্ট করব, ইঞ্জিনের সাউন্ডটি আপনাদের শোনাবো। বাইকটি স্টার্ট করলাম এবং ইঞ্জিনের সাউন্ড আপনারা শুনেন।
ইঞ্জিনের সাউন্ডটা খুব সুন্দর হয়ে গেছে। আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করার পরও যদি ইঞ্জিনের সাউন্ড যদি সুন্দর না হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাইকের ইঞ্জিনের ভিতর লাগানো আছে টাইমিং চেইন, কাটার এবং একটি টেনশনার। আপনি আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করিয়েছেন ফিলার গ্যাস দিয়ে সঠিক নিয়মে, কিন্তু ইঞ্জিনের সাউন্ড ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনার বাইকের টাইমিং চেইন, কাটার, টেনশনার পরিবর্তন করে দিবেন। এই জিনিসগুলি পরিবর্তন করার সময় আপনার চেক করতে হবে আপনার বাইকের হেডের মধ্যে লাগানো আছে লোকার এবং ক্যাম ক্ষয় হয়ে গেছে কিনা, লোকারের বিয়ারিং নষ্ট হয়ে গেছে কিনা। যদি ক্যাম যদি ক্ষয় হয়ে যায়, লোকারের বিয়ারিং যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে একই সাথে ক্যাম ও লোকার পরিবর্তন করে দিবেন এবং হেডের ভাল্ব, গাইড, সিল পরিবর্তন করে দিবেন। আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড হয়ে যাবে নতুনের মতো। এবং আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো রাখার জন্য, ইঞ্জিনের সাউন্ড দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আপনার বাইকের কোম্পানির সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।